Tamim ইকবালের ওপর নয়, প্রতিপক্ষ ফিল্ডারের ওপর রেগেছিলেন ডেভিড মালান। বিপিএলে বারবার মেজাজ হারাতে থাকা খান সাহেবকে এবার নিজ দলের সতীর্থকে নিয়েই যুক্তি ব্যাখ্যা দাঁড় করাতে হলো। চিটাগং কিংসের বিপক্ষে ফরচুন বরিশালের ম্যাচে ইনিংস উদ্বোধন করতে নামেন মালান ও তামিম। দুজনের ভুল বোঝাবুঝিতে রান আউট হন অধিনায়ক। তামিমের চোখে মুখে তখন স্পষ্ট বিরক্তি। খানিক পর মালানকেও দেখা গেল রেগে গেলেন, তাকে শান্ত করলেন প্রতিপক্ষ দলের ক্রিকেটাররা। এ ঘটনা নিয়ে যখন আলোচনা হচ্ছে তামিম মালানের দ্বন্দ্ব বা তামিমের মেজাজ হারানো নিয়ে, তখন খোদ তামিমকেই মুখ খুলতে হলো। জানালেন, মালান মাঠে মেজাজ হারান প্রতিপক্ষ দলের ফিল্ডারের কারণে, রানআউটের ভুল বোঝাবুঝি নিয়ে তামিমের রাগ কিংবা অভিযোগে নয়। তামিম তার ফেসবুক পেজ থেকে লিখেছেন, অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন মাঠে ডেভিড মালানের সঙ্গে কিছু হয়েছিল কিনা, এটা নিয়ে নাকি অনেক আলোচনা হচ্ছে, অথচ আমার সঙ্গে মালানের কিছুই হয়নি। মালান তো অভাবে জবাব দিচ্ছিল প্রতিপক্ষের একজনকে। তামিম মনে করেন রান আউট নিয়ে তার বা মালানের মধ্যে অস্বাভাবিক কিছুই হয়নি। লিখেছেন, মাঠে দুই ব্যাটারের ভুল বোঝাবুঝি হতেই পারে, তাৎক্ষণিকভাবে হতাশা প্রকাশ করাও স্বাভাবিক। আমি রান আউট হওয়ার পরই মালান হাতের ইশারায় সরি বলেছে, আমি সেদিকে তাকিয়ে মাঠের বাইরে চলে যাই, তার সঙ্গে কোনো কথাই হয়নি। কাছেই থাকা প্রতিপক্ষের একজন ফিল্ডার তখন মালানকে একটা কথা বলেছে যা তার ভালো লাগেনি। মালান সেই ফিল্ডারকে জবাব দিচ্ছিল, তার দিকেই এগিয়ে যাচ্ছিল, অথচ সেটাকেই অনেকে বানিয়ে ফেলেছে আমার সঙ্গে নাকি মালানের ঝামেলা হয়েছে। এর আগে বিপিএলেই অ্যালেক্স হেলসের প্রতি তামিমের ক্ষোভ কিংবা সাব্বির রহমানকে মাঠে স্লেজিং নিয়ে হয়েছে অনেক সমালোচনা। সবকিছু মিলিয়ে একটু বিরক্তই তামিম। ফরচুন বরিশালের অধিনায়ক বলেন, এরকম অনেক সময়ই অনেকে টিভিতে দু একটি দৃশ্য দেখে নানা রকম ধারণা করে ফেলেন। গত কয়েকদিনে আমাকে নিয়েও এরকম হয়েছে, কিন্তু কোনো ঘটনা তো হুট করে হয় না, এটার পেছনে অনেক ঘটনা থাকে। তামিম বলেছেন, মাঠে এরকম অনেক কিছুই হয় যা টিভিতে পুরোপুরি ফুটে ওঠে না এবং সেটা উচিত নয়, কিন্তু টিভিতে দু একটি দৃশ্য দেখেই চূড়ান্ত ধারণা নেওয়া উচিত নয়। যাদের নিয়ে ঘটনা, যারা মাঠে থাকেন তারা সব কিছু জানেন। আজকের উদাহরণ দিয়েই আবার বলছি, টিভিতে এক দুই ঝলক দেখেই সিদ্ধান্তে পৌঁছে যাওয়া উচিত নয়। Siam Chowdhury, B D Cric Time.